ভিডিও।
কাটো, কেক কাটো বাবা, ধরো
E
কেকটা আগে তুমি কেটে ফেলছো, তুই পচা।
Cake.
হা করো, দেখো তোমার ফুলকে খাওয়াবো না তোমার আপুরে। তো আমার ছেলে দুই বছর বার্থডে অনেক আগে পালন করছি, কিন্তু ওই যে মেমোরি ক্যাপচার করে রাখতে পারিনি, তার জন্য এখন আবার একটা কেক আনলাম। ফুল হা কর। তো এখন তার জন্য ক্যাপচার করে রাখার জন্য কেকটা দেখা, ফুল কেকটা দেখা। তার জন্য আসলে তোর ছেলে কই? কেকটা একটু সুন্দর করে কাটতে পারে না আমার ছেলেটা, ফালাই দিছে। ওই ওয়েট করো, ওয়েট করো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আরে ধরো, হ্যাঁ এখন তাকাও। হ্যাপি বার্থডে টু you আমার পাখি, আমার ময়না পাখিটা জানি না কতদিন আমার কাছে থাকবে। চাই তো সারা জীবন কাছে রাখতে, কিন্তু চাইলেও পারবো না, কারণ আসলে কিছু বলার মতো নাই। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। হ্যাঁ কেক খাবো। এখানে ভিডিও অফ করতেছি, সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে ছোট্ট ভিডিওটা শেয়ার করবেন। আমার সোনামণির জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, জানি ও ভবিষ্যতে ভালো কিছু হইতে পারে, ভালো মানুষ জানি হইতে পারে, ওর বাবার মতো অমানুষ জানি না হয়, ভদ্রর মুখোশে অভদ্রতা জানি না থাকে, একটা ভালো ভিতরেও একটা ভালো দিক থাকে, উপরেও একটা ভালো দিক থাকে। সবাই দয়া করে একটু দোয়া করবেন আমার ছোটো পাখির জন্য। এখানে ভিডিওটা অফ করতেছি।